Italy এর খেলা দেখেন, Italy এর খেলা দেখেন, দেখেন খেলা, স্যালুট স্যালুট ইতালিবাসীকে। Italy যে ঝড়টা আছে, Italy প্রবাসীদের যে ঝড়টা দেখাইছে, আপনাদের স্যালুট। ইতালিতে যে তাণ্ডব শুরু হয়েছে রাজকুমারের, আপনাদের স্যালুট না করে আমরা কি বলবো? Italy একজন দর্শক যে পোস্ট করে কি বলছে বিস্তারিত জানতে বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকেন। বাইরে ভাই তাণ্ডব চলতে গেছে, রাজকুমারের তাণ্ডব চলতেছে। ইতালিতে হাউসফুলের পর হাউসফুল যাইতেছে রাজকুমার। এই যে তাণ্ডব, এই তাণ্ডব সত্যি সত্যি স্যালুট জানে আপনাদের, যে বাঙালি হিসেবে আপনারা যে এই যে নতুন উচ্চতায় নিয়ে গেছেন রাজকুমারকে, এইভাবে সাকসেস করতেছেন, সত্যি সত্যি ভালো লাগার বিষয়। আর এই ভাইটা লেখছে কি সেটা আপনাদের একটু পড়ে শোনাই। বাইরে ভাই উনি লেখছে, ইতালিতে হলে বসে দ্বিতীয়বার বাংলা সিনেমা দেখা। ইতালিতে হলে বসে ইতালিতে হলে বসে দ্বিতীয়বারের মতন সিনেমা দেখা, তাও আবার মেগাস্টার শাকিব খানের রাজকুমার রাজকুমার ওনাকে আবারও স্যালুট জানিয়ে শুরু করি। তারপর উনি লেখছে, এইবার হলে দর্শকের কাতারে কাতারে ইটালি ইটিয়াল ইটিয়ালরা নাগরিকত্ব আছে, ইটালির নাগরিকত্ব নাগরিকত্ব পাইছে বাংলাদেশের দর্শক। Italy এর এখন অফিসিয়ালভাবে বাংলা সিনেমা রিলিজ করা সময়ের দাবি। অফিসিয়ালভাবে এই রাজকুমার ছবি সময়ের দাবি বা বাংলা চলচ্চিত্র পরে অফিসিয়ালি এটা অফিসিয়ালি মুক্তি পাবে রাজকুমার, আশা করি। তারপর উনি লেখছে, আরও লেখছে, যার জন্য যার জন্য লাগবে ইতালির সাপ। আশা করি আমাদের দেশের পরিচালকগণ একটি বুঝতে পারবে। উনি যে কথাগুলো বলছে যে ওনারা পরিচালকদের দৃষ্টি আকর্ষণ রাখছে যে ইতালিতে কিভাবে সরাসরি ইতালিতে বাংলা চলচ্চিত্রের পরিচালকরা কথা বলবে। এই যে মোমেন্টগুলো ক্রিয়েট হয়েছে, আর ওখানে দেখতে পাচ্ছেন যে অবস্থা কি, ওখানে অবস্থা কি, মানুষের অবস্থা কি, এই অবস্থা যদি থাকে কি অবস্থা, এত মানুষ এত মানুষ বাংলা চলচ্চিত্র সেটা রাজকুমার থেকে যে তাণ্ডবটা শুরু করছে, সত্যি আমাদের গর্ব লাগে। মেগাস্টার নিয়ে আবারও স্যালুট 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 সকল দর্শককে, মেগাস্টারকে, আমাদের হিমেল আশরাফ ভাইকে, আমাদের আরশাদ আদনান ভাইকে, সকল দর্শককে জানাই যে এই যে আপনারা যে রাজকুমারকে যেভাবে উচ্চতায় নিয়ে গেছে, সত্যি সত্যি আমাদের গর্ব লাগে। একজন সাকিবিয়ান হয়ে, আমাদের একজন ক্ষুদ্র সাকিবিয়ান হয়ে বিজয় গর্ববোধ করে যে একজন সাকিবিয়ান আমরা হইতে পারছি, এই যুগে শাকিব খানের ভক্ত হইতে পারছি। আমাদের মেগাস্টার যে সম্মানটা আমাদের উচ্চতায় নিয়ে যেতেছে সেটা আমাদের গর্ব লাগে। এখন শুধু আমাদের এই নতুন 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 দেশে মুক্তি পাবে আর পৃথিবীময় আলোড়ন সৃষ্টি করবে আমাদের মেগাস্টার ভাইজান যে শাকিব খানের রাজকুমার এখন পৃথিবীময়। আপনারা দেখেন অলরেডি কতগুলো দেশে এই রাজকুমার ছবি চলতে আছে। আপনারা বলেন বাংলাদেশে চলতে আছে, আশিটা সিনেমা বলে, অস্ট্রেলিয়া চলতেছে, আমেরিকা চলতে আছে, তারপর কানাডা চলতে আছে, Italy চলতে আছে, Italy চলতে আছে। ইতালিতে দেখছেন Housefull আর Housefull। তারপর বলবো আগামী মাসে আগামী মাসে মুক্তি পাবে তাই দুবাই, শারজা, আমজা, আবুধাবি, এই কয়টা জায়গায় মুক্তি পাবে। তারপরে এক সপ্তাহ পর আবার মুক্তি পাবে কোথায়? এক সপ্তাহ পর মুক্তি পাবে ইউকে, ইংল্যান্ড, আয়ারল্যান্ড। এই যে এই যে দেশগুলো যে মুক্তি পাবে। তারপর মুক্তি পাবে নিউজিল্যান্ড, আস্তে আস্তে নিউজিল্যান্ড, পর্তুগাল, ফ্রান্স। এই যে রাজকুমারের যে তাণ্ডবগুলো শুরু হয়ে গেছে, ইন্ডিয়াতে মুক্তি পাবে, বায়স্কো এই বঙ্গমাটিতে মুক্তি পাবে। এই যে আলোড়ন সৃষ্টিগুলো করছে, সত্যি সত্যি আমাদের গর্ব লাগে মেগাস্টার শাকিব খান নিয়ে। বেশি কথা আর বলে কি করব, রাজকুমার এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। এখন শুধু আমাদের দায়িত্ব রাজকুমারকে সাকসেস করা। আপনারা যারা রাজকুমার না দেখছেন তারা জলদি রাজকুমার দেখেন, হলে হলে তাণ্ডব চালান। এই তাণ্ডবটা দেখার অপেক্ষায় আছি। শাকিব খান অভিনীত রাজকুমার যেন পৃথিবীময় আলোড়ন সৃষ্টি করে। আর এখন ট্রেন্ডিংয়ে গানগুলো আছে, রিয়াদ ভাই যে অসাধারণ একটা গান গেয়েছে মা, এই গানগুলো গেয়েছে, সত্যি সত্যি ভালো লাগে। প্রিন্স মাহমুদকে স্যালুট জানাই যে আমাদের নতুন নতুন দুইটা গান দিয়েছে, আগের ঈদে দিয়েছে ঈশ্বর, তারপর বরবাদ, আমাদের মা, এই যে তিনটা গান দিয়ে শাকিব খানের নতুনভাবে উচ্চতায় নিয়ে গেছে। যাই হোক, এখন শুধু রাজকুমার দেখেন। আর অথেন্টিক খবর জানতে অথেন্টিক খবর জানতে বিজয় সাকিবিয়ান সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন, যেন রাজকুমার এই আপডেটগুলো যে ইতালিবাসী আপডেটগুলো সবাই জানতে পারে। দু একজন যদি আমার ইতালিতে থাকে আমাদের বন্ধুরা সাকিবিয়ানসরা, তাহলে আরও অনেক দূর চলে যাবে আমাদের রাজকুমার আপডেট। আর যারা এখন তো রাজকুমার না দেখছেন তারা জলদি রাজকুমার দেখেন, রাজকুমার দেখে তাণ্ডব চালান, হলে হলে যাইয়া তাণ্ডব চালান। দর্শক আপনার ভাই বন্ধু মাকে বাবাকে নিয়ে রাজকুমার দেখেন। ধন্যবাদ অল সাকিব, সবাই ভালো থাকবেন। আগামীতে আরও নিউজ আসতে আছে, বড় বড় তুফান দরদ, এগুলো নিয়ে আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ অল সাকিব, খেলা হবে নেক্সট টাইম।